বাঙালিদের কাছে আলু পোস্ত কিন্তু একটা ইমোশান। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু পোস্তের রেসিপি। তার জন্য আমি একটা বড় আলু নিয়ে নিয়েছি আর ঠিক ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। গোল গোল করে কেটে তারপরে ছুরি চালিয়ে দিলে এইভাবে ঠিক আমি যেইভাবে কাটছি এইভাবে কাটবেন, তাহলে দেখবেন দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এই চৌকা চৌকা করে ওই ঘুগনির আলুর মতো কিছুটা ওইভাবেই কেটে নেব। দেখুন ঠিক এইভাবে। এবার আলুগুলোকে কিন্তু আমি একটু জলের মধ্যেই রেখে দেব, না হলে কিন্তু আলুতে আবার কালো দাগ ধরে যায়, যেটা দেখতে খারাপ লাগে। এখন আমি পোস্তটাকে কিছু একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, ওই এক ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। পোস্ত বাটারও কিন্তু একটা সঠিক নিয়ম আছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। পোস্ত বাটার সঠিক নিয়ম কিন্তু পোস্তকে ভিজিয়ে রাখতে হয় মিনিমাম এক ঘন্টা বা দেড় ঘন্টার জন্য, তবে পোস্তটা সঠিকভাবে বাটা হয়। অনেকেই আছে পোস্তকে ভেজায় না, ডাইরেক্ট বেটে নেয়, সেটা কিন্তু ঠিক নয়। কারণ পোস্তর মধ্যে থাকে কিন্তু প্রচুর পরিমাণ ফ্যাট কন্টেন্ট বা অয়েল, যেটা মিক্সিতে জল না দিয়ে ঘোরালে পোস্তর থেকে কিন্তু ফ্যাটটা সেপারেট হয়ে যায়, তাই জন্য পোস্তর স্বাদটা অনেকটাই কমে যায়। এখন আমি কড়াইতে সর্ষের তেলের মধ্যে ওই চৌকো করে কেটে রাখা আলুগুলো তুলে দিয়ে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে একটু ভালোভাবে কিন্তু নাড়িয়ে নেব। পোস্ত কিন্তু আফিম গাছের যে ফল হয় তার বীজ। পোস্তর মধ্যে ফ্যাট কন্টেন্ট আছে একশো গ্রামের মধ্যে ফর্টি টু পারসেন্ট, আর একশো গ্রামের মধ্যে ক্যালোরি আছে ওই পঁচিশ ক্যালোরি মতো। তাই যাদের ব্লাড প্রেশার আছে বা কোলেস্টেরল আছে তারা কিন্তু এটা কম মাত্রায় খাওয়ার চেষ্টা করবেন। পোস্তর বেনিফিটও কিন্তু অনেক আছে, এই যেমন শরীরকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা করে, তারপরে এটা একটা গুড ফ্যাট, তারপরে ম্যাগনেশিয়াম পটাশিয়াম এর মধ্যে ভরপুর পরিমাণ আছে, অনেকটাই বেনিফিটও আছে। কিন্তু এই বললাম যেটা, যাদের ব্লাড প্রেশার বা কোলেস্টেরল আছে তারা একটু কম মাত্রায় খেলেই ভালো। এখন আমি একটু কুচিয়ে রাখা পেঁয়াজ এখানে একটু অ্যাড করে দিলাম। এই পোস্তটা কিন্তু এই দুর্গাপূজার অষ্টমীর দিন, মানে এইটা পেঁয়াজ বাদ দিয়ে অষ্টমীর দিন কিন্তু লুচির সাথে দারুণ জমে। এখন টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে ফেলবো। আর ওই যে এক ঘন্টার পরে এই পোস্তটাকে আমি একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, নিয়ে জলটা বের করে দিয়ে একটা পেস্ট করে নেব।
এই যে দেখুন কত সুন্দরভাবে পোস্তর পেস্টটা হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো রকম শুকনো লঙ্কা অ্যাড করিনি, কাঁচা লঙ্কা দিয়েই একটু সাদা সাদা তরকারি করব আজকের, তাই জন্য কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। আর এখানে কিছুটা কুচিয়ে রাখা টমেটো আমি অ্যাড করে দেব। আর টমেটোগুলোকেও আলুর সঙ্গে একটু ভেজে নেব ভালো করে। আলুগুলো মোটামুটি হয়ে এসছে, ওই সিক্সটি পারসেন্ট মতন হয়ে গেছে। আর একটু ভেজে নিই। টমেটোটাকে কিন্তু আমি পুরোপুরি গোলা গলাবো না, একটু শক্ত শক্ত থাকবে, তখনই ভালো লাগবে। আজকের পোস্তটার মধ্যে আমি কিন্তু কোনো রকম কালো জিরে বা পাঁচফোড়ন ইউজ করছি না, কিন্তু এখন আমি একটু কিছু পরিমাণ গোটা জিরে দিয়ে দেব, তাহলে একটু স্মেলটা খুব সুন্দর আসবে। একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এইভাবে একদিন বাড়িতে আলু পোস্ত বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। এখন কিন্তু আলু আর টমেটোগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসছে। এই টমেটোর ছালগুলো কিন্তু উঠে যাচ্ছে। এখন আমি আর আলুগুলো কিন্তু একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, তাই জন্য এখন আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দেওয়ার পরে একটু ভালোভাবে কিন্তু নাড়িয়ে নেব। আমার তৈরি রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, আর ভালো লাগলে লাইক করুন, আর কমেন্টে জানাতে পারেন আমাকে। আমি আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, তো কমেন্টে জানাতে পারেন ভালো লাগলো কি খারাপ লাগলো, কিছু তো লাগবে। এখন পোস্তটাকে কিন্তু একটু ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। পোস্তকে কিন্তু বেশি সময় আবার ভাজলে পোস্তর স্বাদটা থাকে না, ওই ঠিক এক দেড় মিনিট মতো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন দেখুন কত সুন্দর মাখো মাখো হয়ে এসছে। এখন কিন্তু পোস্তটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই ওই মিক্সি ধোয়া জলটা আমি এখানে অ্যাড করে দিলাম। পোস্তর যা দাম, তাই জন্য আমি ভাবলাম মিক্সি ধোয়া জলটাই অ্যাড করি, কারণ মিক্সিতে একটু যদি পোস্ত লেগে থাকে। কিপটামি করছি একটু, কিছু করার নেই, সবাই করে। সব পোস্তর তো প্রচণ্ড দাম বাড়, মানে সব সময়ের জন্যেই দাম বাড়া। এই এখানে আমি সামান্য একটু লবণ আর এই যে লঙ্কা গুঁড়ো একটু অ্যাড করলাম ওই কালারের জন্য জাস্ট, আর কিছু নয়। এখন আমি ভালোভাবে একটু নাড়িয়ে এক মিনিট মতো ঢাকা চাপিয়ে রেখে দেব।
দেখুন ঢাকাটা খোলার পর কত সুন্দরভাবে ফুটছে আর প্রায় হয়ে এসছে। দেখি দাঁড়ান, একটা আলু কাটলেই বোঝা যাবে হয়েছে কি না। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুটা অলরেডি ভাজার সময়ই হয়ে গিয়েছিল, আর একটু এই সামান্য পোস্ত দিয়ে নাড়িয়েছি আর জলও দিয়েছি একটু, তো তাই জন্য হয়ে গেছে। এখন কিন্তু পোস্তটা সম্পূর্ণরূপে কমপ্লিট। দেখুন কতটা ডেলিশিয়াস লাগছে, খুবই সুন্দর হয়েছে দেখতে, আর খেয়েও দেখেছি বেশ ভালোই হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও কোনো একটা ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। টাটা।